নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করতে। মেষ থেকে মিন এই বারোটা রাশি প্রত্যেক সপ্তাহ ভিত্তিক যে আলোচনা আমি করে থাকি তা নিয়ে। তবে মেন অনুষ্ঠানে যাওয়ার আগে আমি আপনাদের জানাই যে প্রতি মাসে মাসিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল কিন্তু নিয়মিত এই চ্যানেলে আপলোড হয় এবং তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট, গ্রহের যে গোচর, সেই সমস্ত নিয়ে নিয়মিত ভিডিও কিন্তু আলোচনা হয়। তার পাশাপাশি আমাদের যে বিভিন্ন ইন্টারেস্টিং পার্ট অনেকে জিজ্ঞাসা রয়েছে রয়ে যায় এবং সেই সমস্ত ভিডিওগুলো নিয়েও কিন্তু আলোচনা করা হয় এই চ্যানেলে। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং জ্যোতিষীয় পরামর্শের জন্য কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে, অনলাইন এবং অফলাইন। আসুন আমরা আজকে আমাদের যে আলোচনা, সাপ্তাহিক যে রাশিফল, সেই রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা কিন্তু শুরু করি।
সাপ্তাহিক রাশিফল আলোচনা করব যে বাইশ থেকে আঠাশ এই যে সপ্তাহ, এই সপ্তাহ নিয়ে প্রথমেই আপনাদের জানাই যে যেহেতু আমি দৈনিক রাশিফল সিরিজ শুরু করেছি, সেই কারণে সাপ্তাহিক রাশিফল ব্রড আকারে রাশি এবং লগ্নভিত্তিক করার প্রয়োজনীয়তা নেই, কারণ তাহলে একই জিনিস রিপিটেশন হবে আপনাদের সামনে। তা আমি কখনোই চাইছি না। আমি ইন জেনারেল প্রতি সপ্তাহে গ্রহগত অবস্থান সম্পর্কে আপনাদের অবগত করব, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। রাশিফল ইন জেনারেল কোনো কোনো চ্যানেলে শুধুমাত্র গ্রহ নিয়ে, গ্রহের পজিশন নিয়ে কিন্তু আলোচনা হয় না, যা এই ইউটিউবে কিন্তু প্রথম। এই সপ্তাহে কোনো গ্রহের ট্রানজিট নেই, অর্থাৎ কোনো গ্রহ তার রাশি পরিবর্তন করছে না। আমি আপনাদের সামনে খুব ব্রডলি বলবো যে সূর্য মকর রাশিতে অবস্থান করছে, শ্রবণা নক্ষত্রের সে প্রবেশ করবে এই সপ্তাহতেই মকর রাশির, এবং মকর রাশি শনির রাশিতে সে প্রবেশ রয়েছে। চন্দ্র, চন্দ্রকে নিয়ে যদি বলি যে বাইশ তারিখে চন্দ্র বৃষ রাশিতে ম্যাক্সিমামটা থাকছে, মিথুন রাশিতে থাকছে তেইশ এবং চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ ম্যাক্সিমামটা সে কর্কটে থাকছে, সাতাশ এবং আঠাশ তারিখ সে সিংহ রাশিতে থাকছে। সেহেতু এই সপ্তাহে আমরা বৃষ থেকে সিংহ এই চন্দ্রের অবস্থান আমরা পাচ্ছি।
মঙ্গল ধনুরাশিতে অবস্থান করছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, সে ম্যাক্সিমামটা তৃতীয় চরণে অবস্থান করবে এই সপ্তাহে এবং বৃহস্পতিতে এবং মঙ্গল একে অপরের ক্ষেত্র বিনিময়ে অবস্থানরত রয়েছে। বুধ ধনুরাশিতে যথেষ্ট গতি নিয়ে সে এগোচ্ছে। এই সপ্তাহে মূলত সে পূর্বাষাঢ়া নক্ষত্রেই বেশিরভাগ থাকবে। তাহলে বৃহস্পতি এবং এবং তারপরে হচ্ছে বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করছে, অশ্বিনী নক্ষত্রের চতুর্থ চরণে ম্যাক্সিমামটাই থাকছে। এবং আপনাদের জানালাম যে মঙ্গল এবং বৃহস্পতি একে অপরের ক্ষেত্র বিনিময় করেছে। শুক্র ধনুরাশিতে রয়েছে মূলা নক্ষত্রে, আগের সপ্তাহে তার ট্রানজিট রয়েছে, হয়ে গেছে, সেই সম্পর্কে ভিডিও অলরেডি আপলোড করেছি, যারা দেখেননি তারা দেখে নেবেন। ধনুরাশিতে বর্তমানে মঙ্গল, শুক্র এবং বুধ তিনটে গ্রহের অর্থাৎ স্টেলিয়াম অবস্থান রয়েছে এবং শনি শশযোগ নির্মাণ করে সক্ষেত্র শতভিষা নক্ষত্রের দ্বিতীয় চরণে অবস্থানরত থাকছে এবং কুম্ভ রাশিতে সেটি। রাহু রেবতী নক্ষত্রের তৃতীয় পদে অবস্থান করছে, মীন রাশির বক্রগতি প্রাপ্ত হয় এবং কেতু কন্যা রাশিতে অবস্থান করছে চিত্রা নক্ষত্রের প্রথম চরণে কন্যা রাশিতে বক্রগতি প্রাপ্ত হয়ে। সেটা এই গ্রহগত অবস্থান এই সপ্তাহে থাকছে। চন্দ্র আমি প্রত্যেক রাশি নিয়ে আলোচনা করলাম এবং আপনাদের বলবো যে কোনো গ্রহই কিন্তু বর্তমানে বক্রি নেই এবং সবাই যথেষ্ট ভেলোসিটিতে রয়েছে। সেটা সমাজের বুকে মোবিলিটি, বাজার অর্থনীতি, গ্রোথ সব দিকটা কিন্তু অনেকটা বেটার থাকবে। সিদ্ধান্ত নিতে মানুষ খুব তাড়াতাড়ি পারবে এবং মোটামুটি ইন জেনারেল এই সপ্তাহটা তুলনামূলকভাবে বেটার রয়েছে। শুধু আপনাদের অবশ্যই সাপ্তাহিক মাসিক রাশিফল এবং দৈনিক রাশিফল দেখতে হবে এবং অন্যান্য ট্রানজিটও দেখতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।